আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি জ্যামিতির যে ত্রিভুজ আছে সেই ত্রিভুজ রিলেটেড যে টাইপের ম্যাথই আসুক না কেন সেই টাইপের ম্যাথ যেন আপনারা সলভ করতে পারেন সেটা নিয়েই চলে এসেছি। ত্রিভুজ এক কথায়, ত্রিভুজ তো আমরা জানি যে ক্ষেত্রের মানে একটা আবদ্ধ ক্ষেত্র হতে হবে, যে ক্ষেত্রে তিনটা বাহু আছে, এক কথায় একটা বাহু আর একটা এরকম বাহু আর একটা এরকম বাহু, তিনটা বাহু যদি একজন আরেকজনের সাথে ক্রস করে দিয়ে যে ক্ষেত্রটা পাওয়া যায় সেটার নামই আসলে ত্রিভুজ বা ট্রায়াঙ্গেল। তাহলে ত্রিভুজের, আমার হাতের লেখা আসলে খুবই বাজে, হ্যাঁ ত্রিভুজ, এই ত্রিভুজের ইংলিশ নাম ট্রায়াঙ্গেল। আমি ইংলিশে তাও একটু লিখতে পারি, বাংলায় আমার খুবই বাজে হাতের লেখা। ওকে, এই ত্রিভুজ বা ট্রায়াঙ্গেলের যে রিলেটেড ম্যাথ আসে, তো প্রথমত আমরা জানবো ত্রিভুজ কেমন, কয় প্রকার, কি জিনিসটা। তো ত্রিভুজ সাধারণত সমকোণী ত্রিভুজ আমরা দেখতে পাই। সমকোণী, সমকোণী কারা? মানে সমকোণ, সমকোণ মানে 90 ডিগ্রি কোণকে বোঝায় সমকোণ। তার মানে যদি একটা আমরা ত্রিভুজ পাই, সেই ত্রিভুজে যে কোনো একটা কোণ, এই কোণটা যদি 90 ডিগ্রি হয়, তাহলে এই ত্রিভুজটির নাম হচ্ছে সমকোণী ত্রিভুজ। এটার নাম হচ্ছে সমকোণী ত্রিভুজ। ওকে, এই সমকোণী ত্রিভুজ আমরা যদি কখনো সমকোণী ত্রিভুজ পাই, সবসময় কি হতে পারে? এই দেখেন, এই ত্রিভুজের ভিতরে এই এক কোণ, এই কোণ, টোটাল তিনটা কোণ আছে আর তিনটা বাহু আছে। এই সমকোণের অপোজিট যে বাহু, এই বাহুটার নাম হাইপোটেনাস বা অতিভুজ। এটার নাম হচ্ছে অতিভুজ, এটার নাম হচ্ছে অতিভুজ। তাহলে এই বাহুটার নাম হচ্ছে অতিভুজ। আর এখন আমি যদি এই কোণটাকে কল্পনা করি, তখন এই বাহুটার নাম হবে বেজ বা ভূমি। তাহলে এই কোণটার কথা কল্পনা করলে যে কোণ, এই বাহুটার নাম হবে ভূমি আর এইটার নাম হবে লম্ব বা পারপেন্ডিকুলার, এটার নাম লম্ব। এই জিনিসটা একটা মানে আপনার যখনই একটা ত্রিভুজের রিলেটেড ম্যাথ সলভ করবেন তখন এই জিনিসটা সবসময় মনে রাখতে হবে যে 90 ডিগ্রির অপোজিট বাহু মানে এই বাহুটা, বিপরীত দিকে যে বাহুটা থাকে এর নাম অতিভুজ। আর আমি যদি এই কোণটার কথা কল্পনা করি, এই কোণটা যদি কল্পনা করি যে এই কোণটা দেওয়া আছে, এই কোণের একটা মান দেওয়া আছে, সাপোজ এই কোণের মান 30 ডিগ্রি, এই কোণটা ধরে আমি কল্পনা করছি, তাহলে 30 ডিগ্রি কোণ দেওয়া আছে, তখন এই বাহুটার নাম হবে ভূমি আর এইটা হবে লম্ব বা পারপেন্ডিকুলার। তাহলে ভূমির বাংলা হচ্ছে বেজ আর পারপেন্ডিকুলার লম্বর ইংলিশে আমরা বলি পারপেন্ডিকুলার। ওকে, এই হচ্ছে একটা এই সমকোণী ত্রিভুজ জানতেই হবে আপনাকে, এবং সমকোণী ত্রিভুজে কি কি জিনিস থাকে এই জিনিসটা আপনাকে অবশ্যই জানতে হবে, না হলে আমরা ত্রিভুজ রিলেটেড কোনো ম্যাথই সলভ করতে পারবো না। এখন এই ত্রিভুজ থেকে কি কি বের করতে বলতে পারে একটা ত্রিভুজের, দেখেন এই তিন বাহুর যদি এইটা তো অতিভুজ 90 ডিগ্রি সমকোণী হয়, তাহলে এই সমকোণী ত্রিভুজ থেকে একটা সূত্র বের করা যায়, সেটা পিথাগোরাস বলেছে যে অতিভুজ স্কোয়ার, মনে রাখতে হবে সবসময়, অতিভুজ তার স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার যোগ তার লম্ব স্কোয়ার হবে। তার মানে আচ্ছা, ভূমি বানানটা ভূমি, তাহলে অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার হবে। এটা পিথাগোরাস বা পাইথাগোরাস যাই বলেন, সে বলে গেছে যে যদি সমকোণী ত্রিভুজ পাই তাহলে অতিভুজ, সমকোণী ত্রিভুজ পাওয়া মানে আপনি অতিভুজ পেয়ে যাচ্ছেন। আর একটা ভূমি, এই কোণটা যদি এটা ধরেন একটা ভূমি আর এটা লম্ব, অথবা আপনি এইভাবে মনে রাখতে পারেন অতিভুজ স্কোয়ার সমান সমান এক বাহুর স্কোয়ার প্লাস অপর বাহুর স্কোয়ার, এরকমও করতে পারেন যে এই একটা বাহু আর এটা তার আর একটা অপর বাহু, এরকমও মনে রাখতে পারেন। এখানে তো টোটাল তিনটা বাহু আছে, এটাই অতিভুজ বলি, তাহলে এইটা একটি আর একটি বাহু, এটা অপর আর একটি বাহু, এরকম ভাবে মনে রাখতে পারেন। তো আমরা স্বাভাবিকভাবে এইভাবেই পড়ে এসেছি, এই জন্য এইভাবেই বুঝাইলাম। এখন আমি বললাম যে এই বাহু, এই জিনিসটা সব সময় ত্রিভুজের ক্ষেত্রে কাজে লাগবে, এই সূত্রটা আর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কাজে লাগবে। যখন একটা ত্রিভুজ পাবেন, সেই ত্রিভুজটা যদি সমকোণী ত্রিভুজ হয়, তাহলে আর একটা সূত্র বা ফর্মুলা আপনাদের সবসময় মনে রাখতে হবে, সেটা হচ্ছে ক্ষেত্রফল।
তাহলে ক্ষেত্রফল সমান সমান লিখব হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা বা লম্ব, একই কথা, ভূমি গুণ হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান মনে রাখতে হবে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, মানে হাফ ইন্টু এইটা ভূমি আর এইটা উচ্চতা। আবার যদি মানে যে এক কথায় যে কোণটা 90 ডিগ্রি থাকে, এই 90 ডিগ্রি কোণ দুইটা যে বাহুর সাথে ক্রিয়েট হয়েছে ওই দুই বাহুর গুণফল, মানে এই বাহুর গুণ এই বাহু। এখানে যেহেতু 90 ডিগ্রি হয়েছে, আমার যদি 90 ডিগ্রি এখানে হতো তাহলে এইটা আর এইটার গুণ আর সাথে একটা হাফ থাকতো, 0.5। ওকে, মেইন জিনিস হচ্ছে এখন এই ত্রিভুজ সম্পর্কে যে কোনো ম্যাথ করতে হলে সবার আগে এই সমকোণী ত্রিভুজটা আপনাকে জানতেই হবে। সমকোণী ত্রিভুজ সম্পর্কে যদি ধারণা এখন একটু পেয়ে থাকেন তাহলে আমি পরেরটাই চলে যাব। তাহলে আমাদের কিন্তু মনে রাখতে হবে যে ক্ষেত্রফল সমান সমান ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। আর আরেকটা কি পেলাম, সমকোণী ত্রিভুজ পাইলে অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এই দুইটা জিনিস যদি আপনি মনে রাখতে পারেন ত্রিভুজ রিলেটেড মোটামুটি সব ম্যাথই পারবেন। ওকে, আমি এখন পরবর্তীতে চলে যাব। তাহলে সমকোণী ত্রিভুজ পড়লাম, এখন আমরা দেখব সমবাহু ত্রিভুজ। কি দেখব? সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ কারা? তাহলে ত্রিভুজ একটা দেখলাম, সমকোণী দেখলাম, এখন দেখব সমবাহু দেখব। সমবাহু কারা? সমবাহু হচ্ছে যে ত্রিভুজের, আমি এগুলোকে ইরেজ করে দিলেও সমস্যা নেই, আবার রেখে দিলেও ভালো। একটা জিনিস দেখি, যে ত্রিভুজের সমান বাহু মানে সম মানে সমান, যে ত্রিভুজের তিন বাহুই সমান, মনে রাখতে হবে যে ত্রিভুজের, আচ্ছা একটু বড় করে ড্র করি, যে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য সমান, মানে এইটার দৈর্ঘ্য যদি এ হয়, এইটার দৈর্ঘ্য যদি এ হয়, এইটার দৈর্ঘ্য যদি, মানে পরিমাপ করে দেখলাম এর দৈর্ঘ্য এ, তাহলে এই ত্রিভুজটাকে অলওয়েজ সমবাহু ত্রিভুজ বলবো। যেহেতু তিনটা বাহুই সমান, তাহলে সমবাহু ত্রিভুজ বলবো। এই সমবাহু ত্রিভুজের একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা একটা ত্রিভুজের মাঝখানে যে তিনটা কোণ থাকে, এই তিনটা কোণের যোগফল সবসময়, তার মানে তিন কোণের যোগফল কত হয়? তাহলে তিন কোণের সমষ্টি সমান সমান 180 ডিগ্রি। এটা যেন সবসময় মাথায় থাকে যে তিনটা কোণ যোগ করলে সেটা সমান সমান 180 ডিগ্রি। তার মানে এই কোণ, এই কোণ, এই কোণ 100, টোটালটা 180 ডিগ্রি। এখন যেহেতু এই বাহু আর এই বাহু সমান, আবার এই বাহু সমান, তার মানে এখানে যে কোণগুলো উৎপন্ন হবে, এই কোণ, এই কোণ, এই তিন কোণের মান সমান হবে। ওকে, তিন কোণের মানই যদি সমান হয় তার মানে টোটাল কোণ হবে তো 180, মানে এইখানে এই তিনটা মিলে 180। তাহলে 180কে 3 দিয়ে ভাগ করলে কত হয়? 180 ডিভাইড বাই 3, 6 মানে 60 ডিগ্রি এক কথায়। তার মানে এই কোণটা এখন আমরা কি লিখতে পারবো? এটা হলো 60 ডিগ্রি, এটা হলো 60 ডিগ্রি, এটা হলো 60 ডিগ্রি। এখন ত্রিভুজের ম্যাথ সলভ করতে গেলে আর একটা জিনিস সব সময় মনে রাখতে হবে, এই যে এই বাহু আর এই বাহুর মাঝখানে রিলেশন, এই বাহু এই বাহুর মাঝখানে, এই ত্রিভুজের একটা বাহুর সাথে আর একটা বাহুর, দেখেন তিনটা বাহুরই রিলেশন এটা, তিনটা বাহুর মাঝখানে যে রিলেশন সেই সূত্র এটা। কিন্তু আমি যদি বলি এই লম্ব আর ভূমির মাঝখানে রিলেশন দিয়ে একটা সূত্র বের করেন, তাহলে কি করবেন? আপনি এই লম্ব জানেন কিন্তু ভূমি জানেন না, আপনার লম্ব জানেন ভূমি জানেন না, লম্ব বের করতে হবে। অতিভুজ তো জানেন না, অতিভুজ মানে দুইটা জানলে একটা বের করা যায়, কিন্তু আপনি যদি একটা দৈর্ঘ্য জানেন আর একটা দৈর্ঘ্য বের করার একটা ফর্মুলা আছে, ইটস মিন সেটাও আপনাকে জানা লাগবে। টেরা মানে সাগরে লবণ অনেক, মনে আছে কি? মানে সাইন থেটা সমান সমান লবণ অনেক, মানে লম্ব বাই অতিভুজ। এই ফর্মুলা কিন্তু মনে রাখা লাগবে। আবার বলছি, এই ফর্মুলা কিন্তু মনে রাখা লাগবে, সাইন থেটা সমান সমান লম্ব বাই অতিভুজ। তা আমরা তো এমনি ফর্মুলা জানি যে দেখেন একটা ত্রিভুজ করতে গেলে আপনার চারিদিক থেকে অনেক কিছুই জানা লাগছে, আপনার এই ফর্মুলা জানা লাগছে, এই ফর্মুলা জানা লাগছে। দেখেন বেসিকটা এরকম যে একটা জিনিসের ভিতরে অনেক কিছুই থেকে যায়, কোণ জানা লাগছে, সাইন থেটা সমান সমান এটা, আবার সাইন থেটা সমান সমান এইটা, এগুলো তো জানেন মনে হয়, ত্রিকোণমিতিতে করেছেন, সাইন থেটা সমান সমান 1 বাই কোসেক থেটা, এই ফর্মুলাগুলো পড়েছেন। তার মানে কোসেক থেটা সমান সমান যদি আবার বলতাম তাহলে অতিভুজ উপরে হতো, লম্ব নিচে হতো। তাহলে সাইন থেটা এটা জানলাম, কস থেটাও জানতে হবে। কস থেটা কত? কস থেটা সমান সমান কবরে ভূত অনেক বা ভূত আছে, যেভাবেই মনে রাখেন। তাহলে ভূত মানে ভূমি, ভূমি আছে মানে বা অনেক মানে অতিভুজ।
ওকে, তাহলে সাইন পেলাম, কস পেলাম। দেখেন লম্ব এবং অতিভুজের মাঝখানে একটা রিলেশন আছে, লম্ব অতিভুজের মাঝখানে সেটা সাইন থেটা দিয়ে রিলেশনটা প্রকাশ করা যায়। আবার দেখেন এখানে তো অতিভুজ ভূমি ছিল না, আবার ভূমি এবং অতিভুজের মাঝখানে একটা রিলেশন, সেটা কস থেটা বলা হয়। এখন এই লম্ব আর অতিভুজ ভূমি, দেখেন লম্ব আর অতিভুজ আছে, ভূমি অতিভুজ আছে, কিন্তু লম্ব ভূমি দিয়ে কোনো রিলেশন পাইনি, অবশ্যই পাবো। তাহলে আমার যদি ট্যান থেটা জানি, টেরা লম্বা ভূত, টেরা মানে ট্যান, লম্বা মানে লম্ব, টেরা লম্ব, টেরা লম্বা ভূত, ভূত থেকে ভূমি চলে আসবে। ওকে, তার মানে দেখেন ট্যান থেটা সমান সমান লম্ব বাই ভূমি। এইটা পড়াচ্ছি কেন, এইটারও একটা বেসিক আছে, সেটা এখনই দেখাবো। ওকে, আচ্ছা আমি নেক্সটে দেখেন আমরা এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে আমাদের পরীক্ষায় প্রচুর পরিমাণে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার ম্যাথ প্রচুর আসে, আমরা একটু সেটা যাব। আর সেটার জন্য আমার এই জিনিসটা লাগবে বিধায় আমি এখানে গেছি, এটা লাগবে, এই জিনিসটা লাগবে। ওকে, তার মানে ট্যান লম্ব বাই ভূমি, সাইন লম্ব বাই অতিভুজ, কস ভূমি বাই অতিভুজ। তাহলে এই যে এই একটা ফর্মুলা, এই ক্ষেত্রফলের একটা ফর্মুলা, আর এই ফর্মুলা আপনাদের অবশ্যই মেমোরাইজ করে রাখতে হবে, ঠিক আছে? আর এটা মেমোরাইজ করার জন্য তো বলে দিলাম, সাগরে লবণ অনেক, সাগর মানে সাইন, লবণ মানে লম্ব, অনেক মানে অতিভুজ। তাহলে সাগরে লবণ অনেক দিয়ে এইটুকু মনে রাখবেন। কবরে ভূত অনেক, তাহলে কবর থেকে কজ, ভূত থেকে ভূমি, অনেক মানে অতিভুজ। টেরা লম্বা ভূত, তাহলে ভূতটা কেমন হবে? টেরা লম্বা, টেরা থেকে ট্যান, লম্বা থেকে লম্ব, টেরা লম্বা ভূত থেকে ভূমি। এটা মনে রাখতে সুবিধা হবে এবং এটা কিন্তু মনে রাখতে হবে। আর আমরা তো সবসময় সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল মুখস্থ করেই জানি, মুখস্থ করে যে √3/4 a square, ওইটাও একটু দেখবো যে এখানে কিভাবে ওটা আসলো। ওকে, বেসিক জানলে আপনি ভুলবেন না কখনো। আবার যদি কখনো সূত্র ফর্মুলাটা ভুলেও যান, এই বেসিক থেকেও সলভ করে আসতে পারবেন। ওকে, আমি এটা রিমুভ করে দিলাম। যারা ক্লাস মানে এক কথায় ন্যাশনাল কারিকুলামে যারা আছেন, ক্লাস 9 বা 10 ত্রিভুজ রিলেটেড যে ম্যাথটা আছে, হায়ার ম্যাথে বা জেনারেল ম্যাথে দুই জায়গাতেই আছে, হায়ার ম্যাথে পাবেন, জেনারেল ম্যাথে পাবেন, সেই রিলেটেড সেরকম ম্যাথ, এই ত্রিভুজ রিলেটেড ম্যাথের চ্যাপ্টার আছে, চ্যাপ্টার যেটা আছে যেটা হচ্ছে যেমন 16.1 চ্যাপ্টারে যারা ত্রিভুজ রিলেটেড ম্যাথ বুঝতে চান, দেখবেন যে এইটা বুঝলে খুব ইজিলি আপনি ওই ম্যাথ সলভ করতে পারবেন। ঠিক আছে? তাহলে ক্লাস 9, 10 এবং যারা জবে আসতে চাচ্ছেন তাদের জন্যও তো এটা খুবই ইফেক্টিভ হবে আশা করি। ওকে, এখন তাহলে আমরা এইখানে কি কি পেলাম? এই ফর্মুলাগুলো আমি আপনারা মেমোরাইজ করে নিন বা নোট করে নেন, আমি এটা এখনই মুছে দিব, রিমুভ করে দিলাম। ওকে, এখন এই যে যতগুলো ফর্মুলা আমি তিনটা যে যতগুলো ফর্মুলা লিখলাম, এই সব ফর্মুলার জন্যই কিন্তু আমার সমকোণী ত্রিভুজ লাগবে। সবগুলো ফর্মুলার জন্যই কি লাগবে? তার মানে এরকম যে কোনো একটা কোণ 90 ডিগ্রি হতে হবে। আমি যখন এইটাকে থেটা বলবো তখন এইটা হবে ভূমি, ওকে, আর এটা হবে লম্ব, আর এটা হবে অতিভুজ। আপনাদের কিন্তু এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে যে এই যেমন এই ত্রিভুজের এটা ভূমি বলতে পারবো না, এটাকে আমি কখনোই ভূমি বলতে পারবো না। কারণ কি, ভূমি হবে যে অ্যাঙ্গেলটা আমি ধরবো, থেটা ধরবো, সেই অ্যাঙ্গেলটা সেটার যে বাহুর সাথে 90 ডিগ্রি আছে সেই বাহুটার নাম হবে ভূমি। দেখেন এই অ্যাঙ্গেলটা থেটা ধরেছি, এইটার সাথে 90 ডিগ্রি কোণ আছে এখানে না, এইটার সাথে 90 ডিগ্রি কোণ আছে। তাহলে এই বাহুর সাথে যেহেতু 90 ডিগ্রি কোণ আছে, তার মানে এই বাহুটার নাম ভূমি। আর আরেকটা যে 90 ডিগ্রি থাকে সেটার নাম লম্ব। আর এটার বিপরীত বাহুটাকে আমরা সবসময় বলবো অতিভুজ। এখন আমরা যদি এইরকম জানি তাহলে এই যে আগের ফর্মুলাগুলো ইউজ করতে পারতাম। তাহলে আমার যদি এইটার ক্ষেত্রফল বের করতে হয় তাহলে আমরা তো জানি ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এখন তাহলে এই ত্রিভুজে কোনোটাই তো 90 ডিগ্রি কোণ নাই। একটা ত্রিভুজে 90 ডিগ্রি কোণ না থাকলে ভূমি কোনটা বলবো, উচ্চতা কোনটা বলবো? উচ্চতা, উচ্চ মা লিখছি, হ্যাঁ ভুল লিখলে বলে দিবেন। ওকে, এখন তাহলে এই ত্রিভুজে যখন আমি ক্ষেত্রফল বের করবো অবশ্যই একটা ভূমি আছে, আবার একটা উচ্চতাও আছে। কিভাবে বের করব? খুব ইজিলি মনে রাখবেন যে এই ত্রিভুজের আমার অবশ্যই একটা এখানে যে কোনো রেখার উপরে একটা, যে কোনো রেখাতে একটা 90 ডিগ্রি কোণ আঁকাতে হবে, যেটা এই ত্রিভুজের ভিতরেই থাকবে। আমি এই শীর্ষবিন্দু থেকে এই অপোজিট বাহুর উপরে একটা না 90 ডিগ্রি বা পারপেন্ডিকুলার একটা লাইন ড্র করলাম, এটা 90 ডিগ্রি আসলো। হ্যাঁ, তার মানে এই কোণটা 90 ডিগ্রি। এখন যেহেতু এটা সমবাহু ত্রিভুজ, যখন এটা পারপেন্ডিকুলার আমরা ড্র করব তার অপোজিট বাহুতে, এক শীর্ষ থেকে আরেক অপোজিটে, সব সময় এই বাহুটা সমান দুই ভাগে ভাগ হবে। কয় ভাগে? তার মানে এখান থেকে এইটা টোটালটা এ, তাহলে সমান দুই ভাগে মানে কি এইটুকু হবে a/2, আবার এইটুকু হবে a/2। এখন দেখেন আমি এইটা তাহলে এখন এখান থেকে আমি যদি এইটুকুটা কল্পনা করি, মানে হ্যাঁ এই পাশের যে নীল কালার দিয়ে যেটা আমি ড্র করেছি এইটার কথা যদি চিন্তা করি, তাহলে এইটা 90 ডিগ্রি, এইটা কোণ বলেছি, এইটা কোণ তো আমরা জানি 60 ডিগ্রি কোণ। তাহলে এইটা যদি কোণ হয় তাহলে এই বাহুটার নাম হলো ভূমি। তাহলে দেখেন ভূমি কত পেয়েছি, a/2। ওকে, আবার এই বাহুটার দৈর্ঘ্য তো আমি জানি না, জানি কি? তাহলে ওই বাহু নিব না, এই ভূমির সাথে অতিভুজ, এইটা অতিভুজ এ জানি, তাহলে অতিভুজ আর ভূমি, অতিভুজ এবং ভূমির সাথে রিলেশন কার আছে? অতিভুজ এবং ভূমির সাথে কার রিলেশন আছে সেটা দরকার আমার, নাকি ভূমির সাথে আমার? দেখেন আমার এই ভূমি আমি পেয়ে গেছি, এখানে আমি হাফ দিলাম, ভূমির ভ্যালু দিলাম a/2 গুণ উচ্চতা, মানে এই বাহু দিতে হবে আমার। এখন আমার এইটার সাথে এইটার রিলেশন লাগবে, যেহেতু এটাও জানি এটাও জানি, এইটার রিলেশন দিলে কি উচ্চতা বের হচ্ছে? কারণ এইটা যেহেতু 90 ডিগ্রি, এইটার নাম অতিভুজ যেটা এ, আর এটার নাম ভূমি, আর এই যে লম্বটা নিয়েছিলাম এই বাহুর দৈর্ঘ্য কিন্তু আমি জানি না, ওই বাহুর দৈর্ঘ্য জানলেই আমি এখানে বসাইতে পারবো সেই উচ্চতাটা। তাহলে এখন এই দেখেন এইটা আর এইটা জানি, তাহলে আমরা কি করব এখন? দেখেন তো এই লম্ব আর ভূমি বা লম্ব আর অতিভুজের মাঝখানে রিলেশন আছে এরকম কোনো ফর্মুলা কি আমরা জানি? লম্ব এবং ভূমি, আমি যদি বলি টেরা লম্বাভুজ ট্যান, এখানে থেটার জায়গায় 60 ডিগ্রি দিব আর লম্ব বাই ভূমি দিব। দেখেন এখানে tan 60 ডিগ্রির ভ্যালু √3, এটা আমরা সবাই জানি, সমান সমান লম্ব দিলাম, এই ভূমিটা ভাগ আকারে ছিল, এই দিকে যদি দিয়ে দিতাম গুণ আকারে চলে আসতো, তাহলে ভূমি গুণ √3 সমান সমান লম্ব। ভূমির ভ্যালু আমরা জানি a/2 গুণ √3 সমান সমান লম্ব, লম্ব বা উচ্চতাও বলতে পারি এটাকে, একই জিনিস। এখন দেখেন এই যে এটাকে আমরা কি √3 a by 2 লিখতে পারি। এই জায়গায় আপনি ভ্যালুটা বসাই দিন উচ্চতার এই জায়গায়, তাহলে এখানে আমি এখন কি বসাতে পারি? √3 a by 2। এখন দেখেন খেয়াল করে এখানে কি কি করা যায়, হাফ ইন্টু, একটু খেয়াল করে দেখেন যা যা এখানে আমাদের ফর্মুলা হচ্ছে √3 by √3 a square by 4। এখানে ভূমি হলো এই পুরা, এখানে যেটুকুটা আমরা পেয়েছি পুরাটাই আমরা যা বসাবো যেটা পাবো সেটা এখানে বসাই দেব, রাইট? তাহলে ভূমির ভ্যালু আমরা পেয়েছিলাম এই জায়গায় এই ত্রিভুজের ক্ষেত্রে a by 2, তাহলে a by 2 নিয়েছিলাম, এখানে √3 বসাইছিলাম, লম্ব বসাইছিলাম। এটা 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 একটু যদি আমি ক্যালকুলেশন করি তাহলে কি লেখা যায়, এ এ এ স্কোয়ার উপরে √3 a square, আর এখানে এ এ 4 8 হয়ে যাচ্ছে। কোথায় ভুল, কোথাও একটু ভুল লিখেছি না, কোথাও ভুল লিখিনি আমরা। তাহলে এইটা বাই কি লিখতে পারি, হাফের এখানে দুই হাফ লিখে দিলাম এখানে, আচ্ছা হাফ থাক, হাফ, আর এখানে লিখলাম 4। দেখেন এইটুকুর ভ্যালু পেয়েছি আমরা, কিন্তু এই ত্রিভুজটা পাইলাম, এই ছোট ত্রিভুজের ভ্যালু এটা পেলাম। তাহলে হাফ অফ এইটা, আবার এইটুকুটাও হাফ অফ এইটা, হাফ এইটা যোগ হাফ এইটা সমান সমান কত হয়, ফুল অফ এইটা, মানে এইটুকু আর একবার কি হবে half of √3 a square by 4। ব্যাপারটা এরকম না, একটু খেয়াল করে দেখেন, মানে এইটুকু এই ত্রিভুজটার ভ্যালু পেলাম হাফ অফ এটা, এইটাও যা হবে এটাও তো তাই হবে। একটা সমবাহু ত্রিভুজের এই মাঝখান দিয়ে যে লম্ব ড্র করি, এইটুকু আর এইটুকু সমান হয়, ক্ষেত্রফল সমান হয়, অর্থাৎ এইটার ভ্যালু যদি half of √3 a square by 4 হয়, এইটুকুর value half of √3 a square by 4 হবে। আমি যদি বলি হাফ এ যোগ হাফ এ, তাহলে ফুল এ লিখতে পারি, অতএব হাফ এইটা যোগ হাফ এ একই জিনিস, ফুল অফ এইটা জিনিস লিখতে পারি, অতএব √3 a square by 4। এটাই আমার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। ওকে, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারবো এখন থেকে, আশা করি পারবো। আচ্ছা, নেক্সট ভিডিওতে যাই।